আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি শরীয়তপুর সদরে পাহাড়বাড়ি এলাকায়। এখানে আমরা জাপানি বিক্রেট কালারের talitin দিয়ে একটা ঘর তৈরি করছি। তো এখানে যে কাজটা করা হয়েছে এখানে কিছুটা ডুপ্লেক্স টাইপের, ওনারা উপরেও এই টালিটিনগুলো ব্যবহার করছে এবং নিচেও এই জাপানি টালিটিনগুলো ব্যবহার করছে। তো এখানে দেখেন শুরুতে আমরা যেটা দেখাচ্ছি এটা হলো ওনাদের মেইন ঘর। তো এখানে আমাদের লোকগুলো শুরুতে আপনি অ্যাঙ্গেলে ফ্রেম করছে। তো এই অ্যাঙ্গেলের ফ্রেমটা দেখেন খুব সুন্দরভাবে যত্ন সহকারে যেখানে যে যতটুকু প্রয়োজন, যতটুকু দূরত্ব পর পর অ্যাঙ্গেল লাগানো প্রয়োজন, ঠিক ততটুকু দূরত্ব পর পর অ্যাঙ্গেলটা লাগায় অ্যাঙ্গেলের উপরে আপনার এই র্যাক্সিন টেপ লাগায় দিছে যাতে অ্যাঙ্গেল থেকে টিনের মধ্যে মরিচা না ধরে, যার কারণে এই র্যাক্সিন টেপগুলো দিয়ে এখানে আপনার এই টিনটা বসানো হয়েছে। এখানে যে টিনটা বসানো হয়েছে এটা হলো জাপানি বিগ রেড কালারের talitin, এটা 0.60 mm এর মাল। আর এই যে ভিতরের যে অংশটা ওনারা সিলিং করে দিছে, এখানে যে সিলিং করে দিছে দেখতে খুবই সুন্দর লাগতেছে, আকর্ষণীয় লাগতেছে। যারা আসলে এই ধরনের কাজ করতে চান, উপরে talitin দিবেন, ভিতরে এরকম সিলিং করে দিবেন, সেক্ষেত্রে নিচেরটা খুব ঠান্ডা থাকবে। আর এখানে দেখেন এখানে আবার ওনারা সিলিং করে নাই, যেহেতু এটা বারান্দার একটা অংশ। এখানে আপনার টালিটিন গুলা দিছে অ্যাঙ্গেলের উপরে র্যাক্সিন দিয়া। আর এখানে দেখেন সাইড বক্স গুলা আপনার কালো কালার দিছে। তো এই কালো কালারের সাইড বক্স গুলো আপনারা যদি আপনাদের পছন্দ হয়, যার যেরকম পছন্দ বা যার যেরকম প্রয়োজন উনি অন্যরকম ভাবে অর্ডার করবেন, আর আমাদের কাছে অর্ডার করলে আমরা সব ধরনের মালামালগুলো দিতে পারবো। আর এখানে দেখেন ওনারা স্টিলের এসএস এর সিঁড়ি দিয়া এখানে এই মালামালগুলো নিছে। এটা যেহেতু জাপানি মাল, এটাতে কোনো ধরনের সিল নাই, কারণ অনেকে মনে করে যে জাপানি মালগুলোতে আসলে সিল থাকে, আহামরি কোনো রকম সিল থাকে না। তুমি এখানে দেখেন এই যে কালো টাইপের র্যাক্সিন টেপগুলা দিয়া তারপরে এই টিনটা ব্যবহার করা হয়েছে যাতে অ্যাঙ্গেল থেকে টিনের মধ্যে মরিচা না ধরে। আর এই টিনটা ব্যবহার করা হয়েছিল আপনার জাপানি এবং 60 mm এর বিগ রেড কালারের। আপনারা যদি এই ধরনের মালামালগুলো আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানেও ওনারা উপরে talitin দিছে, নিচে সিলিং করে দিছে, দেখতে খুবই সুন্দর লাগতেছে এবং আকর্ষণীয় লাগতেছে। তো আপনাদের যাদের আসলে এই ধরনের কাজ করার দরকার, যদি দক্ষ মিস্ত্রি না হয় বা দক্ষ লোক দিয়ে যদি কাজ না হয়, দক্ষ মিস্ত্রি না হলে মূলত এই কাজগুলো করা খুব সুন্দরভাবে হয় না। দেখেন আমাদের লোকগুলা যেরকম সাইড বক্সগুলো খুব সুন্দরভাবে ফিনিশিং দিছে, এটার সঙ্গে মিলাইয়ে ওনারা আবার সিলিংটা করছে, দেখতে খুবই সুন্দর এবং আকর্ষণীয় লাগতেছে। কারণ এই কাজগুলো যদি আপনার ভালো লোক মিস্ত্রি না করতে পারে, এখানে দেখবেন যে পানি পড়বো বা ময়লা জমবো বা দেখা গেছে পরবর্তীতে একটা সমস্যা হবে। এখানে এই ছোট চারচালা, তার তবুও এটা করা হয়েছে। এটা পুকুর পাড়ে একটা ঘাটের মতো। আর এটার যে আমরা বললাম ডুপ্লেক্স টাইপের, এই যে দেখেন ওনারা এখানেও আরো দুইটা রুম করছে। তো এইখানে যে রুমগুলো করছে এগুলো দেখেন ভিতরের অংশটা ওনারা সিলিং করে দিছে, উপরের অংশটা ওনারা অ্যাঙ্গেল টেপ দিয়ে তারপর এই টিনগুলা লাগাইছে। এখানে যেহেতু আমরা কাজ করছি, আর আমার পিছনে যে এখানে দেখতেছেন এটা talitin দিয়ে ওনারা এই কাজগুলা করছে সম্পূর্ণভাবে ভিন্ন ভিন্ন ঘর। এখানে এক ডিজাইন, এখানে আরেকটা ডিজাইন, এখানে আরেকটা ডিজাইন, ওইখানে আরেকটা ডিজাইন, এই সবগুলো ডিজাইনের মিলে 2600 স্কোয়ার ফিটের talitin লাগছে। যেহেতু আমরা 2600 স্কোয়ার ফিটের টালিটিনগুলো দিছি এবং সারা বাংলাদেশে আমরা এরকমভাবে মালামাল দিই এবং কাজ করি। আপনি যদি এরকম প্রাইম কোয়ালিটির মালের প্রয়োজন হয় বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এবং যদি দক্ষ মিস্ত্রির প্রয়োজন হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মালামালগুলো এবং এই মিস্ত্রিগুলো নিয়ে সারা বাংলাদেশে কাজ করতে পারেন।
আমরা সবসময় বলে থাকি, আপনি যদি আপনার লোক দিয়ে কাজ করেন তাহলে প্রাইম কোয়ালিটি মালামালগুলো নিতে পারেন। দেশি বিদেশি, China, kangaroo, Japan, Korea, Taiwan সহ সব ধরনের মালামালই আছে আমাদের কাছে। আপনি বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন থিকনেসের, বিভিন্ন কালারের এবং বিভিন্ন রেটের মালামাল আছে। অনেকে দেখা গেছে বিভিন্ন কম দামি মাল খোঁজে, কম দামি মাল আছে এবং মোটা আছে, বেশি দামি আছে। আপনার যেমনটা প্রয়োজন, আপনার প্রয়োজন অনুযায়ী আমরা সারা বাংলাদেশে এই মালামালগুলো দিতে পারবো। এবং আপনি যেরকমটা প্রয়োজন মনে করবেন ওরকমটা অর্ডার করবেন, ওরকম সাইজ নেবেন, সাইজ নিয়ে অর্ডার করলে আমরা এই মালামালগুলো দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।